নমস্কার, Swati Chatterjee মিউজিক টিউটোরিয়ালের ক্লাসে আবার একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি আগের দিনকার যে পাঁচটা অলঙ্কার বাকি ছিল সেই অলঙ্কারগুলি আগে দেখিয়ে দেবো। তারপরে এই অলঙ্কারগুলি বাচ্চারা কিভাবে রেওয়াজ করবে এবং তাদের সার্বিক রেওয়াজের যে পদ্ধতি সেই নিয়ে আলোচনা করে দেবো। ভিডিওটি পুরোটি দেখবেন, দেখলে আশা করি বাচ্চাদের রেওয়াজের যে পদ্ধতি সেই সম্পর্কে আপনাদের একটা জ্ঞান তৈরি হবে। তাহলে শুরু করছি আজকের পর্ব। আগের দিনকে পাঁচটা সারগাম দেওয়া ছিল, তো আজকে ছ নম্বর থেকে শুরু করছি। ছ নম্বর সারগাম। সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা সা ধা নি সা নি পা ধা নি ধা মা পা ধা পা গা মা পা মা রে গা মা গা সা রে গা রে নি সা রে সা ধা নি সা। এ গেল ছ নম্বর সারগাম। এবার এটা একবার আ দিয়ে করি। আ আ এবার যাই সাত নম্বর সারগামে। সা গা সা রে সা রে মা রে গা রে গা পা গা মা গা মা ধা মা পা মা পা নি পা ধা পা ধা সা ধা নি ধা নি রে নি সা নি সা গা সা রে সা সা ধা সা নি সা নি পা নি ধা নি ধা মা ধা পা ধা পা গা পা মা পা মা রে মা গা মা গা সা গা রে গা রে নি রে সা রে সা ধা সা নি সা। আ দিয়ে বলি। আ আ।
আ আ আ এবার আট নম্বর সরগম। সা রে গা সা গা রে সা রে গা মা রে মা গা রে গা মা পা গা পা মা গা মা পা ধা মা ধা পা মা পা ধা নি পা নি ধা পা ধা নি সা ধা সা নি ধা নি সা রে নি রে সা নি সা রে গা সা গা রে সা সা নি ধা সা ধা নি সা নি ধা পা নি পা ধা নি ধা পা মা ধা মা পা ধা পা মা গা পা গা মা পা মা গা রে মা রে গা মা গা রে সা গা সা রে গা রে সা নি রে নি সা রে সা নি ধা সা ধা নি সা। আ দিয়ে বলি। আ ন নম্বর সরগম। সা সা রে গা সা রে গা রে রে গা মা রে গা মা গা গা মা পা গা মা পা মা মা পা ধা মা পা ধা পা পা ধা নি পা ধা নি ধা ধা নি সা ধা নি সা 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 নি ধা সা নি ধা নি নি ধা পা নি ধা পা ধা ধা পা মা ধা পা মা পা পা মা গা পা মা গা মা মা গা রে মা গা রে গা গা রে সা গা রে সা। আ দিয়ে আ এবার শেষ সারগাম, দশ নম্বর সারগাম। সা রে সা গা রে গা রে সা রে গা রে মা গা মা গা রে গা মা গা পা মা পা মা গা মা পা মা ধা পা ধা পা মা পা ধা পা নি ধা নি ধা পা ধা নি ধা সা নি সা নি ধা নি সা নি রে সা রে সা নি সা রে সা গা রে গা রে সা সা নি সা ধা নি ধা নি সা নি ধা নি পা ধা পা ধা নি ধা পা ধা মা পা মা পা ধা পা মা পা গা মা গা মা পা মা গা মা রে গা রে গা মা গা রে গা সা রে সা রে গা রে সা রে নি সা নি সা রে সা নি সা ধা নি ধা নি সা। আ দিয়ে আ আ। তাহলে এই গেল দশটি সরল অলঙ্কার। এরপর আজ আসি যে এই অলঙ্কারগুলি বাচ্চাদের আপনারা কিভাবে রেওয়াজ করাবেন এবং সার্বিক যে রেওয়াজের পদ্ধতি, একটা ছোট বাচ্চা এক বছর ধরে নিজের গলাকে তৈরি করবে, তারপরে সে এইগুলো নিয়ে কোনো জায়গায় পরীক্ষায় বসবে, তো সেই জন্য তার যে সার্বিক প্রস্তুতি সেইটা নিয়ে বলি। তো প্রথম কথা হচ্ছে, আগেই বাচ্চার একটা স্কেল দেখবেন যে তার গলার রেঞ্জ কীরকম, সেই অনুযায়ী তার স্কেলটি হবে। তো সে যে স্কেলে গাইবে সেই স্কেলের মন্দ্র সপ্তকের রেওয়াজ হচ্ছে সবার আগে প্রয়োজনীয়। মন্দ্র সপ্তক কাকে বলে আমি আগেও বলেছি, তবু বলি। আমার এই সা থেকে নিচের দিকে যে স্বরগুলো, অর্থাৎ সা নি ধা পা, এই হচ্ছে আমার মন্দ্র সপ্তক। এখানে একটা বাচ্চার গলা বা যে কোনো বিগিনার্স, শুধু বাচ্চা বলে নয়, তাদের গলা কত দূর পর্যন্ত নামছে। অনেকে আছে একদম পা পর্যন্ত নেমে যায় খুব সহজেই, অনেকে আছে সা নি ধা ধা নি সা, এর বাইরে নামে না। তো আমি বলবো যে এখানে রেওয়াজ করতে হবে। কিভাবে রেওয়াজ করব না, এক একটা স্বরকে ধরে ধরে পাঁচ গুনবো। সাকে পাঁচ গুনবো, যেমন সা হয়ে গেল। নিকে ধরবো, নি, তারপরে ধা, আবার সেম জিনিস আবার আরোহণে যাব, ধা নি সা। আশা করি বুঝতে পেরেছেন। সেম জিনিস আমরা আ দিয়ে বলবো। এইবার প্রথম এক সপ্তাহ আমরা এইভাবে বাচ্চাটাকে রেওয়াজ করাবো। তারপরে এক সপ্তাহ পরে যখন তার গলাটা ইজিলি ধা পর্যন্ত খুব সহজেই নামা ওঠা করবে, তখন তাকে আস্তে আস্তে পায়েতে নামাবার চেষ্টা করব। মানে তারপরে আস্তে আস্তে প্রথম তাকে বলবো যে সা নি ধা পা, এবার তুমি পায়েতে এসো, পা। এবার পায়েতে যদি বেশিক্ষণ সে দাঁড়াতে না পারে বা গলার মধ্যে খুব প্রেশার দিয়ে পা বলবার দরকার নেই, পাটা কিভাবে বলবে, মানে আমরা হাওয়াটা ইউজ করব। গলার মধ্যে আমাদের নিজের শরীরে যে শ্বাস বায়ু আছে সেই শ্বাস বায়ুকে ইউজ করে আমরা সবসময় নিচের দিকে রেওয়াজ করব। যখন পা বলবো তখন সা একটা হয় সা, এই একটা বলা হয়। আর একটা হয় সা। দুটো স্বরের মধ্যে পার্থক্য হয়। একটা হচ্ছে খুব মানে গলা থেকে একটা স্বর বেরোয় সা, আর একটা হয় ভেতর থেকে আমি হাওয়াটাকে ব্যবহার করছি, প্রাণবায়ুটাকে ব্যবহার করছি। কিভাবে? সা। তো সেম জিনিস আমি নিচের দিকে যত নামবো না, হাওয়ার প্রেশার তত বেশি হবে। আমরা একটা খুব ভুল করি যখন আমরা ও তার সপ্তকে রেওয়াজ করি, অর্থাৎ ওপরে সায় থেকে যখন ওপর দিকে যাই তখন আমরা ভাবি যে এবার আমাকে চিৎকার করতে হবে, কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ ভুল। ওপরে কিন্তু চিৎকার করবার দরকার পড়ে না। আমায় যদি প্রেশার করতেই হয় নিজের গলাকে, তাহলে আমি নিচে করব এবং সেটা শ্বাসবায়ুর মাধ্যমে করব, ওইটাকে প্রেশার দেবো প্রেশার দেবো। অর্থাৎ যদি নি বলি তাহলে নি ধা পা, এই যে আমি প্রেশার দিচ্ছি এতে কিন্তু আমার গলার মধ্যে কোথাও চাপ পড়ে না, কারণ কেন না আমি হাওয়াটা ব্যবহার করছি। হুম, আর গলাও কিন্তু ক্রমশ তার মানে গলার যে গঠনটা হবে সেটা কিন্তু খুব সুন্দরভাবে হয়। আর এটা অভ্যেস করতে করতে এমনভাবে তৈরি হয়ে যায়, এটা প্রতিদিন অভ্যেস করতে করতে এমন তৈরি হয়ে যায় যে তখন যে কোনো স্বর আমরা ইজিলি এইভাবেই বলতে পারবো, তখন আমাদের গলার ওপর কোনো সময় খুব একটা বেশি প্রেশার পড়ে না। হুম, তো এই গেল মন্দ্র সপ্তকের রেওয়াজ। ঠিক এইভাবে কিন্তু আমরা মধ্য সপ্তকেও বাচ্চাটাকে রেওয়াজ করাবো, অর্থাৎ সা থেকে ওপরে সা পর্যন্ত। সব থেকে ভালো রেওয়াজ শুদ্ধ স্বরেতেই হয় এবং এই সাপাট যে রেওয়াজ, এর বাইরে আর কোনো রেওয়াজ হয় না। গলা তৈরির জন্য, গলা টিউনিংয়ের জন্য আপনারা অনেক রকম কথা শুনে থাকতে পারবেন, কিন্তু এর বাইরে আর কিছু হয় না। এটা সব থেকে ভীষণভাবে উপকারী এবং সহজেই আপনি এর ফলাফলও দেখতে পাবেন। আপনি যদি এক সপ্তাহ একটা বাচ্চাকে বা যে কাউকে যদি ধরে মানে একদম নিয়ম করে যদি তাকে আধ ঘন্টা এটা রেওয়াজ করান, আধ ঘন্টা মাত্র, তাহলেই আপনি তার পরিবর্তনটা দেখতে পাবেন। এরপরে মানুষ নিজের চাহিদা অনুযায়ী তার রেওয়াজের সময় বাড়াবে। তার কারো যদি মনে হয় যে আমি গানটা নিয়ে মানে সিরিয়াসলি ভাবছি এবং এই আমার ভবিষ্যতে আমি এইটা নিয়েই কাজ করতে চাই, তাহলে সে নিশ্চয়ই আধ ঘন্টা রেওয়াজ করবে না, তখন তাকে অবশ্যই সময় অনেক বাড়াতে হবে। তো যাই হোক, এরপরে যখন আমরা মধ্য সপ্তকে রেওয়াজ করব তখন সেটা সা রে গা এই প্রত্যেকটা নোট ধরে ধরে ওই যেমনভাবে আমি দেখালাম পাঁচ গুণে গুণে, ওইভাবে আমরা ওপরে সা পর্যন্ত যাব, আবার ওপরে সা থেকে নিচে আসবো, আবার আ দিয়ে রেওয়াজ করব। এইটা গেল প্রথম দশ পনেরো মিনিট আমার এইগুলো শুধু হবে। এরপরে আমার আমি যে সারগামগুলো দেখিয়েছি এই সারগামগুলো তারা একদম ঠায় লয়ে অর্থাৎ ধীর লয়ে তারা যেভাবে পারবে সেইভাবে তারা এই সারগামগুলো বলবে, একবার সারগাম করে বলবে, একবার আ দিয়ে বলবে, এবং যাতে একদম স্পষ্ট উচ্চারণ হয় সেদিকে খেয়াল রাখবে। সাটা সাই হয়, সা হবে না, আর রেটা রেই হবে, রে হবে না। এইগুলো কিন্তু বাচ্চাদের মধ্যে খুব বেশি প্রবণতা থাকে, অনেকের মধ্যেই দেখা যায় যে এই জিনিসগুলো মানে তারা শুনছে অথচ বলছে ভুল। এটা প্রথম থেকেই উচ্চারণের এই বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত এবং এগুলোকে কারেকশন করে নিলে ভবিষ্যতে আর বড় সমস্যা হয় না। এর ছাড়া আরেকটা বিষয় ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা কতটা হাঁ করব যখন আ বলবো, অর্থাৎ আ, অনেকেই আছে যারা আ এইভাবে আ বলে, মানে পুরোটা মুখটা খোলে না। আমি বলবো যে কোনো বাচ্চা, আমরা বড়রাও যখন মাকে ডাকি তখন যেভাবে ডাকি মা বলে, এই যে মা বলাটা, এটার মধ্যে যতটা হাঁ হয় ঠিক এতটাই হাঁ করা উচিত আমি যখন আ বলবো তখন। আর আ স্পষ্ট না হলে, বেশি বড় আবার হাঁ করে দিলে তার আওয়াজ বিচ্ছিরি শুনতে লাগে, সেই জন্য একটা প্রমিনেন্সির দরকার এবং সেইটা কানে শুনে বুঝতে হবে। আর এছাড়া আমি বাবা মায়েদের কাছে আর একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যে বাচ্চাদেরকে একটু ভালো গান শোনাবেন। গান সবই ভালো, কিন্তু তবু মানে আমরা সাধারণত সব জায়গায় মাইকে যেটা শুনি ম্যাক্সিমামই চটুল হিন্দি গান বা বাংলা গান, আধুনিক গান এইসবই হয়। তো বাচ্চাদেরকে যখন আপনি রেওয়াজ করাবেন তখন তাকে কিন্তু উৎসাহিত করবার জন্য বা যে কোনো বিষয় আর কি তাকে ভালো করে বোঝানোর জন্য তাকে কিন্তু একটু উচ্চাঙ্গ সঙ্গীত শোনাবেন, খেয়াল শোনাবেন, রাগ প্রধান শোনাবেন, রবীন্দ্রসঙ্গীত শোনাবেন, নজরুল নজরুলগীতি শোনাবেন। তো এইগুলোতে কি হয়, তার বেসিক যে জ্ঞান সেটা তৈরি হয়। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই। আশা করি আজকে যে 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 বিষয়গুলো নিয়ে বললাম এগুলো সব আপনাদের খুব উপকারে লাগবে। আর এই পদ্ধতিতে যদি আপনারা একটা আপনাদের বাচ্চাকে রেওয়াজ করান তাহলে আমি নিশ্চিত যে এক সপ্তাহের মধ্যে তারা মানে আপনারা নিজেরাই বুঝতে পারবেন তার গলার কি কি পরিবর্তন হলো। তো যদি সত্যি সত্যি এই পদ্ধতি ফলো করেন তাহলে আমাকে নিশ্চয়ই একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমি যেটা বললাম সেটা আপনাদের জীবনে কতটা কাজে এসেছে। তো আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামী পর্বে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করবেন, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতন আসছি, নমস্কার।